সুপ্রিয় দর্শক, VOD বাংলার নিয়মিত আয়োজন নিউজ ন্যারেটিভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মঞ্জুর মিলন। আপনারা জানেন যে সমসাময়িক নানা বিষয় নিয়ে আমাদের এই আয়োজন, আর এই আয়োজনে আমাদের সাথে যুক্ত হয়েছেন সাবেক ছাত্রনেতা এবং যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কামাল আনোয়ার আহমেদ। কামাল আনোয়ার ভাই, আপনাকে VOD বাংলা স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের।
আমি আলোচনা শুরু করতে চাই নমিনেশন বিষয়টি নিয়ে। আসলে আমরা জানি যে জামায়াত ইতিমধ্যে সারা দেশে তাদের প্রার্থিতা ঘোষণা করেছে, যদিও জোটের হিসাব নিকাশ চলছে, হয়তো তারা ছাড় দিবে কোন কোন আসনে সেটিও তারা করে ফেলবে। তারা জোট, বৃহত্তর একটি জোটের দিকেও যাওয়ার চেষ্টা করছে। পাশাপাশি বিএনপি একটি বড় রাজনৈতিক দল, আমরা জানি যে বিএনপির বিভিন্ন প্রায় সবগুলো আসনেই একাধিক যোগ্য প্রার্থী রয়েছে দলের ভেতরে, পাশাপাশি জোটকেন্দ্রিক অনেক হিসেব নিকাশ রয়েছে। সুতরাং একটু বিলম্বিত হচ্ছে এবং দলের পক্ষ থেকে চেষ্টা করছেন, আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান বারবার তাদের সাথে বৈঠক করছেন কিভাবে একক প্রার্থিতা ঘোষণা করা যায়। আসলে আপনারা এই প্রক্রিয়ায় কোন পর্যায়ে আছেন?
বিএনপি তো অনেক বড় দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বড় দল। এই যে দলের নেতৃত্বে প্রায় 15 বছর একটা ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করতে পেরেছি। আমাদের নিজস্ব একটা প্রক্রিয়া রয়েছে। আমাদের বিএনপির যারা এক এক আসনে একাধিক প্রার্থী রয়েছে, যোগ্য প্রার্থী রয়েছে। আসলে সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনার নিজস্ব টিম দিয়ে সার্ভে করছেন, কথা বলছেন কার জনপ্রিয়তা বেশি, কে আন্দোলন সংগ্রামে অবদান রেখেছে এবং এলাকার মানুষগুলোর সাথে কাদের সম্পৃক্ত রয়েছে, জনপ্রিয়তা রয়েছে। ওনার নিজস্ব টিম রয়েছে, নিজস্ব লোকজন রয়েছে তারা যারা সার্ভে করছে বারবার। এছাড়াও আমাদের বিএনপিতে আমাদের একটা সিস্টেম রয়েছে যা আমরা বিএনপির যখন নমিনেশন দেয় তাদের একটা সুনির্দিষ্ট ফর্ম হয়, সেই ফর্ম পূরণ করে আমাদের একটা পার্লামেন্টের বোর্ড আছে, সেই বোর্ডে ভাইবার মাধ্যম দিয়ে প্রতিবারই আমরা দেখেছি যে সেখান থেকে ঠিক আমাদের নির্বাচন কমিশন যখন তফসিল ঘোষণা করে শেষ দিকে এসে আমাদের 300 আসনে প্রার্থিতা মানে সেটা উল্লেখ করা হয়। পাশাপাশি জামাতের যে ব্যাপারগুলো আমি দেখছি, আমি তো নিজেও একজন ক্যান্ডিডেট, আমি ঠাকুরগাঁও 3 আসনের নমিনেশন প্রত্যাশী। আমি সেখানে দেখেছি, শুধু সেখানে না সারা বাংলাদেশে দেখেছি যে তারা জামাতের ওইভাবে কেন্দ্রীয়ভাবে কোনো ডিক্লারেশন আমি এখন পাইনি, কিন্তু তারা বিভিন্ন এলাকাতে বলছে নমিনেশন প্রার্থী বা এই ধরনের। আমার কাছে মনে হয় যে সারা বাংলাদেশে তারা এমনও জামাত এমনও সিট আছে তারা নমিনেশন এখন পর্যন্ত দিতেই পারে নাই।
মানে প্রার্থী পায়নি আর
এমনও আমার কাছে প্রার্থিতাও পায়নি, আমার কাছে মনে হচ্ছে যে আমার কাছে। কিন্তু আমরা ওইভাবে জামাতের ওয়েবসাইটে কিংবা জামাতের পত্রপত্রিকায় কিংবা কোনো একটা প্রেস রিলিজের মাধ্যমে এখন পর্যন্ত আমি দেখিনি যে প্রকাশ করেছে।
না, তারা প্রকাশ করেছে, আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে।
আমরা এইভাবে এই নেই। কিন্তু যেমন আমি ধানমন্ডিতে থাকি, ধানমন্ডির যে ই করেছে তাকে আমি এই ধানমন্ডি এলাকায় কখনো দেখিনি, কখনোই দেখিনি। যেমন আরও কিছু জায়গা আছে ঢাকা শহরের অনেক জায়গায় তারা পোস্টার ফেস্টুন লাগিয়েছে অমুকের জামাতের মনোনীত প্রার্থী বানাতে করে, কিন্তু
তাদের অনেক জনপ্রিয় প্রার্থী নাই, এটি ঠিক আছে।
সেই লোককে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছি, রাজপথে থেকেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, মিছিল করেছি, কিন্তু ওই লোককে আমি কোনোদিন দেখিনি। ওই লোককে আমার এরকম শুধু আমার এলাকায় না, এরকম অনেক এলাকা রয়েছে যে জামাতের পদপ্রার্থী, জামাত তাকে নমিনেশন দিয়েছে, কিন্তু জনগণের পক্ষে কথা বলা, জনগণের দুর্দশা নিয়ে কথা বলা, এগুলো নিয়ে কখনো কথা বলা নেই। ইভেন কি এমনকি ও যাকে প্রার্থিতা ঘোষণা করেছে পূর্বে সে কখনো মেয়রও ছিল না, উপজেলা চেয়ারম্যানও ছিল না, এমন আছে। আবার এমনও আছে যে ওই এলাকার সে জামাতের আমির যেটাকে বলা হয়, সে আমিরও ওই এলাকায় ছিল, এটা আমার কাছে মনে হয় না। মানে হঠাৎ করেই তাকে নমিনেশন দেওয়া হচ্ছে বা কথা বলতেছে, এটাই। কিন্তু বাংলা আমাদের জাতীয়তাবাদী দল অনেক বড় একটা দল, আমাদের দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সেটা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে সেটা আমাদের এখন সেটা আমাদের প্রক্রিয়া চলছে, যাচাই বাছাই চলছে। ইতিমধ্যে আপনারা জানেন যে গত 4-5 দিন আগে আমাদেরকে যারা মনোনয়ন প্রত্যাশী ছিল, সবচেয়ে সবাইকে ডাকিনি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা মনোনয়ন ছিল, একাধিক আসনে, একটা আসনে একাধিক মানুষকে উনি ডেকেছেন। আমাকেও সেখানে আমি ঠাকুরগাঁও 3 আসন থেকে আমি ডাক পেয়েছিলাম, আমি সেখানে গিয়েছি। উনি নির্দেশনা ছিল যে আগামীতে নির্বাচন হবে, আমরা একই সবাইকে নমিনেশন দিতে পারবো না, অনেকে যোগ্য মানুষ থাকবে, আমাদের একটা আসনে অনেক যোগ্য সম্পন্ন মানুষ আছে, একজনকে নমিনেশন দেওয়া হবে এবং সবাই যেন যারা আরও ক্যান্ডিডেট সবাই যেন ওই ক্যান্ডিডেটকেই আমরা বিজয়ী করার জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করবো।
সেখানে কি কি নির্দেশনা ছিল?
সেগুলোর ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, সামনে গণতন্ত্রের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে, সে এগুলোই বলেছে উনি।
আমরা আলোচনা আর একটু অন্য একটা বিষয় আলোচনা করতে চাচ্ছি, সেটি হলো যে আমরা দেখছি যে জামাত একটি বৃহত্তর জোট গঠনের চেষ্টা করছে। সেক্ষেত্রে পাশাপাশি দেখছি গণ অধিকার পরিষদ এবং এনসিপি তারাও একটা সম্ভবত 7টি দল বা 11টি দল নিয়ে তারাও একটা বৃহত্তর ঐক্যের দিকে যাচ্ছে। এখন তারা আবার জামাত বা বিএনপি কোন দিকে যাবেন সেটিও হিসাব নিকেশের বিষয়। সবকিছু নির্ভর করছে আসন কেন্দ্রিক ভাগবটোরা আমি বলবো না, আসন কেন্দ্রিক কে কোথায় কোন আসনে নির্বাচন করবেন, জামাতের সমর্থনকে প্রত্যাশা করছেন কিংবা বিএনপি সমর্থন কারা প্রত্যাশা করছেন, যার যেখানে হিসেব নিকেশ মিলবে সে সেখানে হয়তো যাবেন। এমন প্রেক্ষাপটে জামাতের যে জোটটি হচ্ছে, জামাত ইঙ্গিত দিচ্ছে বারবার একটি বড় জোটের দিকে যাচ্ছে, এটি কি বিএনপির জন্য মাথা ব্যথার কারণ হবে বা চ্যালেঞ্জ হবে কিনা বিএনপির জন্য আগামী জাতীয় নির্বাচনে?
না, নির্বাচন আসলেই দলগুলো একটা জোট গঠন করবে বা এককভাবে নির্বাচন করবে, এটাই তো ডেমোক্রেসির একটা বিউটি। সামনে নির্বাচন আসছে, জামাতের এই জোটকে স্বাগত জানাই, আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাই। কিন্তু একটা জিনিস আপনি যে বলেছেন বড় জোট, আমি জামাতের জোটটাকে অত বেশি বড় মনে করি না। কারণ জামাত একটা দল, জামাতের সঙ্গে যারা থাকবে তারা তো অত বেশি বড় দল নাই। বড় জোট গঠন করেছে দীর্ঘদিন ধরে, এটা বিএনপি জোটটা গঠন করেছে। আমরা এই যে এখন যে জোটটা আমাদের সঙ্গে আছে এই দল, এটা শুধু নির্বাচনকালীন সময় না, এটা দীর্ঘ দীর্ঘ 15-16 বছর ধরে এই আমরা এই জোটের সঙ্গে একসঙ্গে আমরা কাজ করেছি, তাদেরকে রাজপথে পেয়েছি, আমরা বিভিন্ন সময় আমাদের দাবি আদায়ের জন্য কথা বলেছি, জনগণের জন্য একই সঙ্গে কথা বলেছি।
রাজপথ ছিল,
আমাদের জোটটা তো অনেক আগে থেকেই জোট আছে এবং জোট হবে, এটা বাস্তবতা, নির্বাচনের সময় জোট হবে, এটাই তো গণতন্ত্রের অনেক একটা বিউটি বলে হিসাবে। জামাতের জোটটাকে আমরা অত বড় মনে করি না, অত বেশি।
মানে অত সিরিয়াসলি আপনারা নিচ্ছেন না। না, সেক্ষেত্রে আমরা এও দেখছি যে জামাত আগের যে একটা ট্রেডিশনাল রাজনৈতিক ধারা, একটা ইসলামপন্থী ইসলামিস্টদের সংগঠন হিসেবে পরিচিত ছিল, যে তারা একটা ধর্মীয় ইজম তৈরি করবে, মানুষের ভেতরে এরকম একটা পারসেপশন ছিল। সেখান থেকে বেরিয়ে এসে আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, পাবলিক বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোতে, ছাত্র সংসদ নির্বাচনগুলোতে দেখলাম তারা একটা উদারপন্থী একটা চেহারা নিয়ে হাজির হওয়ার চেষ্টা করছে। অর্থাৎ তাদের দেখলাম যে তাদের প্যানেলগুলোতে দেখেছেন আপনি, লক্ষ্য করেছেন, অনেক নারী প্রার্থী ছিল যারা অনেক প্রগতিশীল চিন্তা ভাবনা করে, সেই ভাবটাই তারা জাতীয় রাজনীতিতে নিয়ে আসার একটা চেষ্টা করছে। এবং আমরা দেখলাম সনাতনীদের জন্য হিন্দু শাখা খোলা হয়েছে জামাতের, পাশাপাশি তারা সনাতনীদের জামাতে যোগ দেওয়াচ্ছে। তো সবকিছু মিলিয়ে জামাতের এই যে চেঞ্জটাকে আসলে আপনি কিভাবে দেখছেন? এই যে এতে কি তারা আসলে ওই যাদেরকে টানার চেষ্টা করছে তারা কি আসলে তাদের দিকে মানে ফিরবে, বা কি মনে হয় আপনার?
প্রথমে আমি বলি, ডাকসু নির্বাচন সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যেগুলোতে তারা প্যানেল দিয়েছে, আমি ব্যক্তিগতভাবে এটাকে জামাতের যে ছাত্র সংগঠন যে শিবিরের এই প্যানেলগুলোকে শিবিরের প্যানেল আমি বলতে নারাজ আছি। কারণ তারা একটা ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে একটা জোট গঠন করে বা ছাত্রদের জোট গঠন করে এখানে নির্বাচন করেছে, সেটাকে শিবিরের প্যানেল আমি বলতে চাই না। কিন্তু আপনি আরেকটা জিনিস বললেন যে এরকম বাংলাদেশের প্রেক্ষাপটে জামাত ইসলাম যে এরকম চিন্তা চিরাচরিত যে তাদের রাজনীতি, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, এটা অবশ্যই আমি সাধুবাদ জানাই যে জামাত একটা মৌলবাদী সংগঠন, সেখান থেকে তারা এতদিনে বুঝতে পেরেছে
মানুষ কি চায়?
বাংলাদেশের মানুষ মৌলবাদীকে কখনো পছন্দ করে না। বাংলাদেশের মানুষ জামাত ইসলামের যে চিন্তা চেতনা ছিল যে তারা একটা ইসলামিক কান্ট্রি বানাবে, ইসলামকে ব্যবহার করে তাকে এখানে একটা মৌলবাদী মানে মৌলবাদীর রাজনীতি করে, এখান থেকে তারা এতদিনে যে বুঝতে পেরেছে, এই কারণে আমি সাধুবাদ জানাই। তবে একটা জিনিস হলো জামাত ইসলামের যে চিন্তা চেতনা ছিল, যাদের যে ট্রেডিশন, সেই ট্রেডিশন ভেঙে রাতারাতি একটা বর্তমানে যে একটা নির্বাচনকে সামনে রেখে তারা পরিবর্তন করতে চায়, বাংলাদেশের জনগণ এটা বুঝে গেছে যে তারা সমসাময়িকভাবে কথা বলছে একটা নতুন আঙ্গিকে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ 1971 সালেই জামাত ইসলামকে চিনে ফেলেছে যে তারা আমাদের স্বাধীনতা সংগ্রামে তাদেরকে ভূমিকা ছিল এক প্রশ্নাতীত, তারা আমাদের স্বাধীনতা সংগ্রামকে তারা তারা চায়নি, সে তখনই ভুলে গেছে। আর এই প্রজন্মের মানুষ তো তারা আরও জানে যে জামাত ইসলাম একটা মৌলবাদী সংগঠন, নতুনভাবে আঙ্গিকে তারা চিন্তা চেতনার পরিবর্তন করতে চাইলেও বাংলাদেশের মানুষ সেটা মেনে নেবে না, এটা আমার বিশ্বাস।
আমরা ৫ আগস্টের পট পরিবর্তনের পর থেকে একটি বিষয় লক্ষ্য করেছি যে জামায়াত এবং এনসিপি একই সুরে কথা বলছে এবং তাদের বক্তব্য বিএনপি কেন্দ্রিক, বিএনপির বিরোধিতা করা কিংবা বিএনপির সমালোচনা করা, তারা একই সুরে কথা বলতো। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে জুলাই সনদে স্বাক্ষরের যে বিষয়টি, সেই স্বাক্ষরের আগের রাতেও তাদের মধ্যে গভীর একটা বৈঠক হয়েছে দীর্ঘ রাত পর্যন্ত। এটি নিয়ে পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, একজন প্রকাশ করেছেন এটি। তারপর থেকেই মনে হচ্ছে একটা ভুল বোঝাবুঝি জামাতের সাথে বা একটা দূরত্ব এনসিপির। সেক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় যে আবার এনসিপির এক নেতা বলছেন যে জামাতের সাথে বিএনপির একটা সমঝোতা হয়ে গেছে, এই ক্ষেত্রে কি এনসিপি যে একটা দর কষাকষির একটা চান্স ছিল জামাত বা বিএনপি যে জোটই যাক না কেন, সেই চান্সটা কি কমে গেল কিনা, তাদের দামটা কি একটু নিচে, রেটটা কি একটু লোয়ার হয়ে গেল কিনা, আপনার কি মনে হয়?
আপনি ঠিকই বলেছেন যে আসলে এনসিপিকে একসময় বাংলাদেশের মানুষরা জামাতের বি টিম মনে করত, এই বিশেষ করে জুলাই বিপ্লবের পরে আমরা নিজেরাও দেখেছি যে জামাত যেই সুরে কথা বলতো এনসিপিও ঠিক একই সুরে কথা বলতো। তো এখন প্রেক্ষাপটে এসে এনসিপিরা চিন্তা করছে যে আসলে কার সাথে গেলে তাদের অস্তিত্ব টিকে থাকবে, তা কার সাথে গেলে তাদের রাজনীতি টিকে থাকবে। সেই ক্ষেত্রে এনসিপিরা যদি জামাতের সঙ্গে বিমাতাসুলভ আচরণ করেই থাকে বা কথা বলেই থাকে, আমার কাছে মনে হচ্ছে যে এনসিপি তার রাজনৈতিক সিদ্ধান্তটা রাইট, মানে সঠিক নিয়েছে, যে তারা ওই জোটকে পছন্দ না করে অন্য কোনো জোটে কথা বলতে চায় বা ইয়ে দেয়। আবার তাছাড়া আমার কাছে মনে হয় যে বিএনপি যে সিদ্ধান্ত নিয়েছে জুলাই বিপ্লবের যোদ্ধা হিসাবে এনসিপি সেটাকে সাপোর্ট করেছে, আমি সেটাকে সাধুবাদ জানাই। এনসিপির এতদিনে তারা বোধোদয় হয়েছে যে না, বিএনপি একমাত্র স্বাধীনতার কথা বলে, দেশের কথা বলে, এই কারণেই বিএনপির অধিকার।
না, আবার আমরা দেখছি যে এনসিপি কঠোর ভাষায় জামাতের সমালোচনা করছে, যে জামাত একটি ফ্যাসিস্ট দল, এরকম মন্তব্য করছে অনেকে, যে আওয়ামী লীগের মানে মুদ্রার এপিট ওপিট, এরকম মন্তব্য করছেন এনসিপির নেতারা।
না, আমাদের রাজনৈতিক দল হিসাবে একজন আর একটা দলের বিরোধিতা করা বা জনগণের কথা বলা, এটাই তো কথা। আবার এনসিপিরা শুধু জামাতের কথাই বলে না, বিএনপিরও তো বিরোধিতা করে। আমরাও তো এনসিপির কথা বলি, আমরাও তো জামাতের কথা বলি। দিন শেষে আমরা রাজনৈতিক সৌন্দর্য, আমরা দিন শেষে দেশের কথা বলি, গণতন্ত্রের কথা বলি, স্বাধীনতার কথা বলি।
এটা রাজনৈতিক সৌন্দর্য। আমরা আরেকটি বিষয় আলোচনা করতে চাই, সেটি হলো যে আপনাদের অ্যাক্টিং চেয়ারম্যান আমরা জানি যে উনি দেশে আসবেন হয়তো নভেম্বরে, শোনা যাচ্ছে নভেম্বরে দেশে আসবেন। আসলে কতদূর আপনার কাছে মনে হয় কি যে আপনাদের দলের ভেতরের খবর কি আসলে উনি কি নভেম্বরে আসতে পারবেন, নাকি আবার নির্বাচন কমিশন থেকে বলা হলো ডিসেম্বরে নির্বাচন, চিফ ইলেকশন কমিশনার তিনি বললেন যে ডিসেম্বরে তফসিল দেওয়া হবে, অর্থাৎ স্পষ্ট হয়ে গেছে ডিসেম্বরে তফসিল দেওয়া হবে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে বা 15 তারিখের ভেতরে নির্বাচনের একটি ডেট ফিক্সড করবেন। সেক্ষেত্রে তিনি যদি দেশে না আসেন নভেম্বরে বা ডিসেম্বরের মধ্যে, তাহলে ডিসেম্বরের মধ্যে বলতে ডিসেম্বরের ফার্স্ট উইকেই হয়তো আসতে হবে ওনাকে, তফসিল ঘোষণা আগে বা পরপরই। তো সেই বিষয়টি আসলে আপনার কাছে কোনো খবর আছে যে আসলে উনি আসবেন খুব দ্রুত বা কবে নাগাদ আসবেন?
উনি তো বারবারই বলেছে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেকবারই বলেছেন যে উনি দেশে এসে দেশের কথা বলতে চান, বলবেন, নির্বাচন করবেন, ইলেকশন করবেন, এটা তো উনি বলেছে। বাট তফসিল ঘোষণার আগে আসতে হবে, পরে আসতে হবে, এই ধরনের কোনো টার্মস অ্যান্ড কন্ডিশন তফসিল ঘোষণা নাই। এবং তফসিল ঘোষণায় এমনও নাই যে দেশের বাইরে থেকে ইলেকশন করতে হবে, পারবে, এগুলোও ওই ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন। তবে হ্যাঁ, উনি বারবারই বলেছেন যে উনি দেশে আসবেন, দেশে এসে নির্বাচন করবেন, দেশের হাল ধরবেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন এবং জনগণের কথা বলবেন, উনি দেশে আসবে। তবে সুনির্দিষ্ট সময় তো আমাদের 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 বিএনপি আছেন, বিএনপি নীতি নির্ধারক আছেন, উনি নিজে আছেন। তো আমরা উনি যেদিন সিদ্ধান্ত দেবেন যে ওদিনকে আসবেন, আমরা অবশ্যই বিশেষ করে সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা, সাধারণ জনগণ, বিশেষ করে ঢাকা শহরের জনগণ ওদিনকে অধীর আগ্রহে এখনও ওয়েট করে অপেক্ষা করে আছি যে আমাদের প্রিয় নেতা দেশে আসবেন। এবং সেদিন যেদিন আসবেন সেদিন তো বাংলাদেশের ঢাকা এয়ারপোর্ট, শাহজালাল এয়ারপোর্ট, যে আন্তর্জাতিক বিমানবন্দর, মানে লোকে লোকারণ্য হয়ে যাবে, সেটাই তো আমরা প্রত্যাশা করি এবং উনি আসবেন, অবশ্যই আসবেন।
আমরা একটি বিষয় লক্ষ্য করছি যে বিএনপির এই নমিনেশনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিএনপি প্রার্থীরা যেমন ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে কিংবা দলীয় নেতাকর্মীদের কাছে 31 দফা লিফলেট বিতরণ করছেন, পাশাপাশি বিভিন্ন গণসংযোগমূলক কর্মসূচিতে ব্যস্ত রয়েছেন 300 আসনেই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একাধিক প্রার্থী রয়েছে আপনাদের বিভিন্ন আসনে এবং ভিভিআইপি প্রার্থী রয়েছেন এবং অনেক যোগ্য প্রার্থী রয়েছেন একই আসনে, 2 জন 3 জন এমনকি 4 জনও রয়েছে কোনো কোনো আসনে। এই বিষয়টি আপনাদের জন্য আগামী নির্বাচনকে সামনে রেখে, যেহেতু সবাই 17 বছর মাঠে ছিল, অধিকাংশই মাঠে ছিল, সেক্ষেত্রে এটা বিচার বিবেচনা করা বিএনপির জন্য অনেকটা চ্যালেঞ্জ হবে কিনা, পাশাপাশি এটা ফেস করা বিএনপির শীর্ষ নেতৃত্বের জন্য আসলে কতটা সহজ হবে, আপনার কাছে কি মনে হয়?
না, আমাদের 300 আসনের জন্য একাধিক আসনে একাধিক প্রার্থী। তবে মজার ব্যাপার যে হ্যাঁ, যারা এই আসনগুলোতে যারা সাবেক এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা তো আসেনি। পাশাপাশি যারা দীর্ঘ আন্দোলন সংগ্রামে সম্পৃক্ত ছিল না তারাও আছেন। আবার আন্দোলন সংগ্রামে তাজুদ্দীপ্ত মানে ছাত্র নেতারা, যুব নেতারা, তারাও বিভিন্ন আসনে
মানে যারা আন্দোলন সংগ্রামে ছিল না তারাও আছেন, এটা কি আপনার ক্ষোভের বহিঃপ্রকাশ নাকি
তারাও আছেন, তারাও আছেন। এবং ইভিন যারা বিএনপির সঙ্গে দীর্ঘদিন চুপ করেছিলেন, বিট্রে করেছেন কিংবা সংস্কার করেছেন, তারাও দেখলাম এবার আন্দোলন সংগ্রামে এই নমিনেশনের ব্যাপারে চাচ্ছে সবাই, হ্যাঁ প্রত্যাশী চাচ্ছে সবাই, মানে প্রতিটা ইউনিয়নে যাচ্ছে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছে, ঘরে ঘরে যাচ্ছে, ধানের শীষের কথা বলছে, কিন্তু কেউ ব্যক্তিগত প্রচারণায় নেই।
প্রত্যাশী, নমিনেশন প্রত্যাশী,
31 দফা নিয়ে কথা বলছে, তারেক রহমানের কথা বলছে, খালেদা জিয়ার কথা বলছে, ধানের শীষের কথা বলছে, এবং সবাই একই সুরে কথা বলছে যে আমাদের নেতা তারেক রহমান যাকেই নমিনেশন দিবে, যাকেই ধানের শীষ দিবে, আমরা তার পক্ষেই থাকবো।
দলীয় প্রচার?
এগুলা খুবই চমৎকার। আমি নিজেও আমার নিজের এলাকাগুলোতে গিয়েছি, দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি, বিভিন্ন ইউনিয়নে গিয়েছি। আমাদের এখানে প্রায় 4-5 জন ক্যান্ডিডেট আছে, সাবেক এমপি আছেন, আমাদের উপজেলার সাধারণ সম্পাদক তাই সেও আছেন। তো আমিও নিজেও আমরা অনেক পরিশ্রম করেছি। আমরা একই সুরে, একই জায়গায়, আমরা একই স্টেজে আমরা কথা বলছি, ধানের শীষের কথা বলছি, 31 দফা নিয়ে কথা বলছি। কিন্তু আমাদের তো আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে উনি বিচার বিশ্লেষণ করে উনি নিজস্ব চিন্তা চেতনা নিয়ে, ওনার নিজস্ব সোর্স নিয়ে, কার জনপ্রিয়তা রয়েছে, কে জনগণের কথা বলতে পারবে, কে তার যার দলীয় 15-16 বছর ধরে আন্দোলন সংগ্রামে ত্যাগ রয়েছে, আমার বিশ্বাস উনি তাকেই নমিনেশন দেবে।
আরেকটি বিষয় আমরা দেখছি যে এবার প্রথমবারের মতো প্রবাসীরা ওয়েবসাইটের মাধ্যমে তারা ভোটার লিস্টে অন্তর্ভুক্ত হচ্ছেন এবং তারা এবার ভোট দেবেন আগামী নির্বাচনে প্রথমবারের মতো বাংলাদেশের ইতিহাসে। সেই ভোটারদের মন জয় করার জন্য আসলে আপনাদের দলীয় প্রোগ্রাম কি আছে বা আপনাদের প্রচেষ্টা কি?
ভোটার প্রবাসী যারা রয়েছে, আমরা দেখেছি যে বিএনপির সবচেয়ে ক্রাইসিস মুহূর্তে যখন আমরা বিএনপি খুব বিপদের মধ্যে, তখন কিন্তু প্রবাসীরাই আমাদের প্রাণ ছিল, প্রবাসীরাই আন্দোলন সংগ্রাম করেছে, প্রবাসীরাই কথা বলেছে বিএনপির পক্ষে।
অবশ্যই।
আমার দৃঢ় বিশ্বাস প্রবাসীরা অবশ্যই বিএনপির প্রতি আস্থা রেখেছে এবং ধানের শীষের প্রতি আস্থা রেখেছে। আমরা ইতিমধ্যেই অনলাইন বেস অনেকগুলো আজকেও বিএনপি অনেকগুলো অনলাইন বেস কমিটি করেছে। অনলাইন বেসের মাধ্যম দিয়ে আমরা অনলাইন দিয়েই প্রবাসীদের আকৃষ্ট করছি এবং কথা বলছি। এবং দেখা গেল যে অনেকে প্রবাসীরা জুমের মাধ্যমে আমাদের সাথে মিটিং করছে, আমাদের চেয়ারম্যানের সঙ্গে মিটিং করছে, মহাসচিব স্যারের সঙ্গে মিটিং করছে। বিশ্বাস রয়েছে এবং আস্থা রয়েছে বিএনপির প্রতি তাদের, বিএনপিকেই তারা ভোট দেবে, ধানের শীষকে ভোট দেবে।
যাই হোক, আমরা আরেকটি বিষয়ে আলোচনা করতে চাই, সেটি হলো যে নির্বাচন কমিশন ইতিমধ্যে তাদের যে নির্বাচনী প্রক্রিয়া তার মধ্যে যাওয়ার চেষ্টা করছে, বিভিন্ন কার্যক্রম তারা পালন করছে নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে, যেগুলো আছে যেমন ভোটার ভোটার লিস্ট সংশোধন এগুলো চলছে, নতুন ভোটারদের সুযোগ দেওয়া সেটিও করেছে ইতোমধ্যে তারা। কিন্তু আমরা দেখছি যে বিগত এক বছরের সরকার আসলে এক বছরের বেশি সময় পার হয়ে গেছে, সরকার আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার জন্য সেই রকম চোখে পড়ে এরকম কোনো পদক্ষেপ নেয়নি। আমরা জানি তফসিল ঘোষণার পর কি করবে না করবে আমরা জানি না, হয়তো নির্বাচন কমিশন তখন কিছু সুপারিশ দেবে আইন শৃঙ্খলা বাহিনীকে। ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকও করেছেন চিফ ইলেকশন কমিশনার, কিছু নির্দেশনা দিয়েছে, কিন্তু ওইভাবে অস্ত্র উদ্ধার কিংবা মাদক নিধন বা নির্বাচনী পরিবেশ তৈরি করতে হলে তো আপনার এগুলো করতেই হবে, এরকম কোনো পদক্ষেপ দেখিনি। সেক্ষেত্রে সরকার বা নির্বাচন কমিশন সঠিক ট্র্যাকেই আছে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য, আপনার কি মনে হয়?
না, গত বছরের জুলাই আগস্টের পরে যে গভর্নমেন্টের ইন্টারিয়াম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রায় অনেক দিন তারা দেশ চালিয়েছে। সফলতা ব্যর্থতা ওগুলো নিয়ে কথা বলছি না, বলছি এইটুকুই, আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল এবং আমাদের মহাসচিব স্যার মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূসের সাথে কথা বলেছিল যে এই গভর্নমেন্টটাকেই তত্ত্বাবধায়ক সরকার হিসাবে রূপ যাওয়ার কথা বলেছে।
রূপ দেওয়া যায় কিনা,
তত্ত্বাবধায়ক সরকারটা এটাই হওয়া উচিত। তত্ত্বাবধায়ক সরকারটা হলেই ওনারা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, প্রশাসন সাজাবেন, পুলিশের কথা বলবেন। তখন তত্ত্বাবধায়ক সরকার হলেই পুলিশ প্রশাসন আদার্স কিছু মানে সব প্রশাসনগুলো সব নির্বাচন কমিশন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে চলে যাবে।
চলে যাবে
তো তখন আমার কাছে প্রত্যাশা থাকলো যে অন্তত তখন যদি ওই ধরনের হয় তাহলে পুলিশ প্রশাসন আদার্স সব তাদের পক্ষে চলে যাবে এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবে, যেন সকল দল মত প্রার্থী সবাই যেন একই সুবিধা পায়।
না? সেক্ষেত্রে আমরা তো এটাও দেখিনি যে খুব একটা রদবদল পুলিশ কিংবা এনএসআইতে ডিজিএফআইতে করতে দেখিনি যে নিরাপত্তার স্বার্থে দেশের তারা সরায়নি আগের লোকগুলোকে।
এখনো সময় আছে, এখনো সময় আছে যে সেটা করতে পারে। ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা, নভেম্বরটা দেখিনি হতে পারে, অথবা তফসিল ঘোষণার আগে সেটা করে নিতে পারে। তো যদি তত্ত্বাবধায়ক সরকার সেটা রূপ দেয় আর কি, দেওয়া উচিত, এই জন্য আমি
তো যাই হোক, একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা এবং নির্বাচনের সার্বিক সুষ্ঠু পরিবেশ তৈরি করার জন্য আপনার সরকার এবং নির্বাচন কমিশনের প্রতি আহ্বান কি থাকবে?
হ্যাঁ পরিবেশ তৈরি করা ওনাদের প্রতি, বিশেষ করে সরকারের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি উদাত্ত আহ্বান, সামনে যে ইলেকশনটা আছে, যত ধরনের ষড়যন্ত্রই হোক না কেন, যা কিছুই হোক না কেন, অন্তত ফেব্রুয়ারি মাসে যে ওনারা ঘোষণা করেছেন, এই নির্বাচনটা যেন তারা কঠোর হাতে দমন করে নিয়ে ইলেকশনটা যেন ভালোভাবে সঠিক সময়ে হয়, ফ্রি ফেয়ার হয়, সেটাই আমার প্রত্যাশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক কষ্ট করে আমাদের স্টুডিওতে এসে সময় দিয়েছেন।
ধন্যবাদ সকলকে।
সুপ্রিয় দর্শক, আমরাও চাই যে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরির মধ্য দিয়ে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করবে নির্বাচন কমিশন এবং যাতে সহায়তা করবে সরকার। কেননা দীর্ঘদিন একটা মানুষের নির্বাচনে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণে নিশ্চয়ই সরকার এবং নির্বাচন কমিশন বদ্ধপরিকর। তারা তাদের বক্তব্যে সেটি স্পষ্ট। আশা করছি সেটি বাস্তবায়ন করতে তারা সঠিক মুহূর্তে সঠিক সিদ্ধান্তটি নেবেন এবং বাংলাদেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার দিকে ফিরে যেতে একটি নির্বাচন সবচেয়ে বড় জরুরি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদেই থাকুন। ধন্যবাদ।